আরে কিতাব আছে বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, হযরত আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ উমদাতুল কারি বলে একটা কিতাব লিখেছে। উমদাতুল কারি কারি ইয়ামান দেশের বাদশা ছিল, ইয়ামান ইয়ামান তুব্বাই আউয়াল তুব্বাই আউয়াল
মক্কা শরীফে সফরে বার হয়ে গেল। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, মায়েরা বোনেরা, বোনেরা, তুব্বাই আউয়াল চারশো জন আলেম কেনে মক্কা শরীফে বার হয়ে গেল। কিছুদিন মক্কা শরীফে থেকে মদিনা শরীফে চলে গেল। কিছুদিন মদিনা শরীফে থেকে ইয়াসরিবের জমিন থেকে তিনি নিজের বাড়িতে চলে যাবে, ইয়ামান দেশে ফিরে যাবে। চারশো জন আলেম জানিয়ে দিয়ে, চারশো জন আলেম শুনিয়ে দিয়ে, ও আমরা ইয়ামান দেশে যাব না, আমরা ইয়ামান দেশে ফিরবো না। কেন ইয়ামান দেশে যাবে না? কেন ইয়ামান দেশে ফিরবে না? চারশো জন আলেম জানিয়ে দে, চারশো জন আলেম শুনিয়ে দে, ও আমরা জানতে পেরে গিয়েছি বিভিন্ন আসমানি কিতাব থেকে জানতে পেরে গিয়েছি আখির নবী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে তাশরীফ আনবেন, এই জমিনে তাশরীফ রাখবেন। সুযোগ যদি হয়ে যায়, আল্লাহ পাক সুযোগ যদি দিয়ে দেয়, ওনার হাতে হাতখানা রেখে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, ইয়ামানে বাদশা তোমরা আওয়াজ জানিয়ে দেন, তোমরা আখিরি নবীকে দেখবে, তোমরা আখিরি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়বে। আমি তোমরা আওয়াজ, আমি ইয়ামান দেশে যাব না, সুযোগ যদি হয়ে যায় আমি উনার হাতে হাত কানা রেখে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহান।
তোমরা আখিরি নবীকে দেখবে, আমিও দেখব, আমিও ইয়ামানে আমিও ফিরবো না, আমিও থাকবো। ইয়ামান দেশ থেকে রাজত্বটা মদিনা শরীফে নিয়ে চলে, চারশোটা আলেমের জন্য চারশোটা বাড়ি করে দিল, ঘর একতলা করে, আর একটা বাড়ি করেছিল দুতলা। বেশ কিছুদিন থাকলেন, চারশো জন মহিলা ক্রয় করে আজাদ করে চারশোটা আলেমের সঙ্গে বিয়ে দিয়ে দিল। অনেকদিন পরে অসুস্থ ইয়ামানে ফিরে যাবে, চিঠি লিখছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইয়ামানে বাদশা তুব্বাই আউয়াল, হুজুর আশা করেছিলাম আপনাকে দেখে আপনার হাতে হাত দিয়ে ঈমানের কালিমা পড়ে মুসলমান হব। আমার নসিবে আর হয়তো হলো না। তবে ইয়া রাসূলুল্লাহ, যদি আপনাকে দেখতে পেতাম সবার আগে আমি আপনার হাত ধরে কলেমা পড়তাম। জোরে বলুন হুজুর, বেয়াদবি মাফ চাই, আমি এখন থেকে আপনার উপর ঈমান আনলাম। বলেন আলহামদুলিল্লাহ। আমি এখন থেকে আপনার উপর ঈমান। নবী পাক দুনিয়ায় তাশরীফ আনার এক হাজার বছর আগে হচ্ছে, আজ থেকে আড়াই হাজার বছর আগে। জোরে বলে সুবহানাল্লাহ বললেন। হুজুর, আমি এখন থেকে আপনার উপর ঈমান আনলাম। আর আর এই জমিন আপনি হিজরত করে আসবেন, কে ঘর দেবে না দেবে, আমি এখন থেকে আপনার কদমে এই বাড়িটা করে হাদিয়া করে দিলাম। হুজুর, এই ঘরটা আপনার। সুবহানাল্লাহ বলবেন, এই বাড়ি আপনার বাড়ি। আর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি আমাকে কিয়ামতে ভুলবেন। এই চিঠি হুজুর আপনার দরবারে হাজির হবে, হুজুর আপনি আমাকে একটু কিয়ামতে সাথে নেবেন। একটা আলেমকে ডেকে ওসিয়াত করলেন, এই চিঠিটা রেখে দেন, আখির নবীর কাছে যেন পৌঁছে যায়। আপনি যদি না পান, আপনার পরে আপনি কাউকে ওসিয়াত করবেন, সে যদি না পায় তাকে বলে দেবে, সেও যেন ওসিয়াত করে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনা শরীফে গেলেন, কার বাড়িতে উঠলেন? বলে সাহাবীর নাম কি? হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা। বাড়িটা কিন্তু দোতলা, সেই বাড়ি নবী পাক দুনিয়ায় তাশরীফ আনার এক হাজার বছর আগে তৈরি হয়েছে। জোরে বলো, ভালোবাসায় বলা গেল না। সব ঘিরে আছে, জানার কাছে চিঠি তিনিও আছে। নবী পাক নিজেই বলে, তোমার কাছে আমার একটা চিঠি আছে, চিঠিটা আমাকে দাও। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলা গেল না। নবী পাক দুনিয়ায় তাশরীফ আনার এক হাজার বছর আগে নবী পাক দুতলা ঘর ইয়ামান দেশের বাদশা তুব্বাই আউয়াল তৈরি করে নবী পাকের কদম শরীফে হাদিয়া করে গিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে সালমান রাদিয়াল্লাহু আনহু গমরিয়ায় চলে গেল, আহলে কিতাবের খেদমত করে। তিনি ইন্তেকাল আগে বললেন, সালমান আমার যাবার সময় হয়ে চলে যাব, তবে আমার চোখে হক লোক আর দেখতে পাচ্ছে, তুমি এক কাজ করো, ইয়াসরিব বা ইয়াসরাবে চলে যাও, আখিরি নবীর আসার সময় হয়েছে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আখির নবীকে চিনব কি করে? কিছু তো নমুনা বলে দেন। আহলে কিতাব পাদিরি বলেছিল তিনটে নমুনা। এক নম্বর, সাদকা দেবে, গ্রহণ করবে না, হাদিয়া দেবে, গ্রহণ গ্রহণ, আর এই দুই কাঁধের মধ্যখানে মোহর নবুয়তের চিহ্ন দেখতে পাবে। জোরে বলো।
হযরত সালমান ফারসি বার হয়ে গেলেন।
ও আল্লাহ রাসূলের সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার পার হয়ে গেলেন, একটা কাফেলার সঙ্গে মিশে গেলেন, একটা দলের সঙ্গে মিশে গিয়ে সফর করা শুরু করে দিয়ে হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে একা পেয়ে ওনাকে বন্দী করে নিল, ওনাকে গোলাম বানিয়ে নিল। চোখ ভরা পানি কেঁদে কেঁদে হুজুর আমার দোয়া খানা চেয়ে দিয়েছে, ও আমি সালমান আমাকে গোলাম করে দে, আমাকে বন্দী করে দে। আল্লাহ আমি সালমানের কোনো দুঃখ নাই, আমি সালমানের কোনো কষ্ট নাই। ও আমি সালমান রাদিয়াল্লাহু তাআলা আমার মনের চাওয়া, আমার মনের আশা, এটা আমাকে জানো ইয়াসরিবের জমিনে বিক্রি করে দেয়, ইয়াসরিবের জমিনে বিক্রি করে দেয়। আমি সালমান গোলাম হলো আল্লাহ নবী যখন ইয়াসরিবের জমিনে আসবে, আমি সালমান তো নবীকে দেখতে পাবো, আমি সালমান তো নবী পাককে দেখতে পাবো। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়াসরিবে বিক্রি করে দিল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
মদিনা শরীফে বিক্রি হয়েছে। খাজুর গাছের দেখভাল করে, খাজুরের বাগান, যাকে আজাদ করার জন্য কোন কোন বর্ণনা এসেছে তিনশোটা গাছ ইহুদি বলেছে তোমাকে ছাড়তে পারি, তিনশোটা গাছ তোমাকে খাজুর গাছ তিনশোটা গাছ রোপণ করতে করতে একটাও গাছ যেন নষ্ট না হয়। সালমান রাদিয়াল্লাহু তাআলাকে আজাদ করার জন্য খাজুর গাছ আমাদের নবী পাক নিজে নূরের হাতে পুঁতেছিলেন। জোরে বলুন, বলবেন না সুবহানাল্লাহ। ইয়াসরিবের জমিনে আছে, রাত দিন অতিক্রম, আশা কিন্তু ওটা আখেরি নবীকে দেখব। বলুন না সুবহানাল্লাহ।
আখেরি নবী নূরের চেহারাটা
দেখব। খাজুর বাগানে আছে, শরীরে হাওয়া লাগে, মনটা খুশি, মন খুশি, আর একটা কানে আওয়াজ ভেসে ভেসে, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতুল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাই। জোরে বলুন মানে আমাদের নবী হিজরত করে চলে এসেছে।
হযরত সালমান ফারসি চলে গেলেন, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দেখি দাঁড়িয়ে গেলেন। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা, বাচ্চারা, মহিলা আল্লাহ নবীকে ঘিরে আনন্দ করে পড়া শুরু করে দিল। তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতুল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদালিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও মদিনা শরীফের যুবকেরা, তরুণেরা, তোমরা কি সারাটা জীবন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে গার্ড করে আমাকে রাখবে, এভাবে ঘিরে রাখবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওগো নবী চিন্তা করবেন না, ওগো নবী চিন্তা করবেন না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে, আপনাকে কষ্ট পেতে দেব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মদিনা শরীফ আপনাকে অপমান হতে দেব না। জোরে বলে। সেই নবীর গোলাম আমরা, সেই নবীর গোলাম। বলো দাও, এই বাইরের মাইক কমে দাও।
সেই নবীর গোলাম,
সেই নবীর জন্য আমরা কি করি বলে? ঠিক বলছি না ভুল বলছি? আজকে সোশ্যাল সাইটে সোশ্যাল সাইটে সোশ্যাল নেটওয়ার্কে যাওয়ার মতো নয়। কোন পোস্টের কমেন্টে গেলে আমার নবী পাককে নোংরা নোংরা ভাষায় গালি দিচ্ছে। আহা, ঠিক বলছে না ভুল বলছি?
এগুলি
দেখার মতো না, ও বুকটা ফেটে যায়। নোংরা নোংরা কার্টুন করেছে, কার্টুন ছবি, যে ছবির ওপর আমার নবীর নাম লিখেছে, পিছন থেকে একজন লাথি ওই ছবির ওপরে দিচ্ছে। শান্তি পেতে গেলে ইসলামকে নাকি পৃথিবী থেকে মুছতে হবে। আহা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পৃথিবীতে শান্তি তো আল্লাহ দিয়েছেন ইসলামকে পাঠিয়ে। জোরে বলো,
আর জোরে বলা গেল না। দিন
আমার নবী থেকে দিন নয়, বাবা আদম আলাইহিস সালাম থেকে দিন। সুবহানাল্লাহ বলবেন।
মুসলমান আমার নবীর উম্মত থেকে না না,
দুনিয়া শুরু থেকে মুসলমান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার নবীকে পাঠিয়ে দ্বীনে মুহাম্মাদি আল্লাহ শুরু করিয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? দ্বীনের বিধানে কিন্তু আল্লাহ পরিবর্তন ঘটিয়েছেন।
ইসলাম
আমার নবী থেকে শুরু নয়, আদম নবী থেকে শুরু। সুবহানাল্লাহ বলেন। জানাক আল্লাহ দুনিয়ার সর্বপ্রথম মানুষ করে।
আর
মা হাওয়া হাওয়া আলাইহিস সালাম দুজনকে আল্লাহ পাঠালেন সর্বপ্রথম দুনিয়া।
তানাদের আগে
দুনিয়ায় মানুষ বলে কেউ ছিল।
আজও
গুগলে গিয়ে আজও গুগলে গিয়ে যদি লেখেন
পৃথিবীর
সবথেকে বেস্ট ম্যান কে, যেই নামটা আছে ওই নামটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলো, আরে ভালোবাসায় বলা গেল না।
ইসলামকে গালি দাও। ইসলামই তো মহিলা নারীদের সম্মান দিয়েছে। সোশ্যাল সাইটে একটা খুব বড় করে একটা পোস্ট চলছে যে মুসলমানদের নাকি বাপ বেটিতে বিয়ে হয়, ভাই বোনে বিয়ে হয়, মা বেটায় বিয়ে হয়, বোন ভাইয়ে বিয়ে হয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বললে ঘৃণা লাগে কথা কোনো শুনতে, সম্পর্ক হওয়া তো দূরের কথা,
ঘৃণা লাগে
এই শব্দগুলো শুনতে। কথা ঠিক বলছি না ভুল বলছি? ইসলামকে খিল্লি করো। সোশ্যাল সাইটে দেখো, গত কয়েক মাস ধরে দেখছি সোশ্যাল সাইটে দেখো ভাই বোন বিয়ে করে চলে আসছে। কোন ধর্মের আমি বলতে, আমি কোন ধর্মকে ছোট করতে চাই না, আমি আমার ইসলামের বিধানে মজবুত। অন্যকে অন্য ধর্মকে আমি ঘৃণা করার কে? আমার ইসলাম আমাকে শিখিয়েছে অন্যের দেব দেবী অন্যের ধর্মকে তুমি গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। আমি পারি না অন্যের ধর্মকে বা অন্যের দেব দেবীকে গালি দিতে, না, আমার ইসলাম এটা আমাকে নিষেধ করেছে। কেন গালি দেবো? কেন নোংরা কথা বলবো না, এটা আমার উচিত না। সেদিন একটা ভিডিও দেখলাম, বাপ বেটি বিয়ে করে ঘরে আসছে, নাউজুবিল্লাহ। এই জাহেলিয়াতের যুগ ফিরে আসছে। ওনারা কিন্তু মুসলমান না, অন্য সম্প্রদায়। ইসলামকে এত হেয় করো না। আবু জেহেল গর্ত করেছিল নবীকে ফেলবে বলে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গর্তে পড়েন, আবু জেহেল নিজেই পড়েছিল। যারা ইসলামকে গর্তে ফেলার জন্য, অপমানের জন্য নোংরা নোংরা শব্দগুলো বলে বেড়া, দেখবে একদিন তুমি ওই গর্তের মধ্যে পড়ে আছো। একদিন তুমি ওই গর্তে। ইসলামের হেফাজত করবেন আমার আল্লাহ। জোরে বলে, আর একটু ভালোবাসায় বলা গেল না।